নৌকা, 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 তোর এত বড় সাহস, তুই আমার মেয়ে হয়ে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করলি?
না না, কাজটা ঠিক হয়।
বাবা এ কি করলে?
চলে আয় নৌকা।
আমার বিয়ে
জ্বালা ধরে গেছে। ঠিক ঠিক, তোর কোন কোন জায়গায় ব্যথা?
বিয়োগ, বিয়োগ, বিয়োগ। তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমার সন্তানের কি হবে?
কেন? বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কেঁদো না, ওঠো, তুমি প্রেগনেন্ট, তোমার সন্তানের ক্ষতি হবে।
হোক ক্ষতি, আমার স্বামী যদি না থাকে কি হবে এই সন্তান বেঁচে থেকে?
আমি বলে বোঝাতে পারবো না।
আমি হব তোমার সন্তানের বাবা।
একটা পতিব্রতা স্ত্রীকে তোমার একথা বলতে লজ্জা করলো না?
রুকো যারা, সবর করো।
পতিব্রতা, দেখো তোমার স্বামী টোপর পরে আমার বোনকে বিয়ে করেছিল, ও বিবাহিত বলে আমার বাবা ওকে গুলি করে মেরেছে।
ঠিক বলেছেন।
ও বিয়ে করেছিল?
সেই জন্যই তো বলছি, একটা নোংরা লোকের স্মরণে সারা জীবনটা নষ্ট না করে আমাকে বিয়ে করো।
আমিও তো বিবাহিত, তাহলে তোমার বাবা আমাকেও তো গুলি করে মারবে।
বাড়িতে যাওয়া উচিত এবং বিয়ে করা উচিত।
তুমি বিবাহিত, আমার বাবা বুঝতেই পারবে না।
কিন্তু আমার পেটে তো বাচ্চা।
তুমি শুধু তোমার নাম আর নাম্বারটা বলো, বাকিটা আমি ম্যানেজ করে নেব।
ও তাই নাকি?
আমার নাম দিশা।
বাবা, আজ আমি বিয়ে করব।
সে তো ভালো কথা নিবিড়, তুই আমার একমাত্র ছেলে, চল ধুমধাম করে তোকে বিয়ে দিতে নিয়ে যাব।
ওকে, বলেন কোন?
সে তো অনেক দূর, যেতে পারবে না। ফোনে ফোনে একটা মেয়েকে পছন্দ হয়েছে, তাই অনলাইনে বিয়ে করব।
প্যারি সমাজ গই।
অনলাইনে বিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ বাবা, এখন তো অনলাইনেই সবকিছু হয়।
তাই? তাহলে তাড়াতাড়ি বিয়ের পণ্ডিতকে ডাক।
ইস, মিথ্যা কথা।
পণ্ডিত লাগবে না, অনলাইনে বিয়ের মন্ত্র ডাউনলোড করে নেব।
আর ফুলসজ্জা?
ফুলসজ্জাও অনলাইনে হবে।
আর বউটা কোথায় পাবি?
বউকেও অনলাইনে ডাউনলোড করে নেব।
তুমি তো শেষ, তুমি শেষ।
কি বলিস, তার মানে সত্য ত্রেতা দ্বাপর কলিযুগ পার করে আমরা অনলাইনের যুগে এসেছি?
হ্যাঁ বাবা।
তাড়াতাড়ি অনলাইনে বিয়ে করে বৌমাকে ডাউনলোড কর দেখি।
এই বিয়ের মন্ত্র, এই ডাউনলোড।
আরে বৌমা প্রেগনেন্ট হলো কি করে?
হ্যাঁ বাবা, ওই যে বললাম অনলাইনে ফুলসজ্জা।
অদ্ভুত কথা বললেন।
খুব ভালো। নৌকা, এবার তুই তোর জন্য একটা অনলাইনে ভালো দেখে ছেলে ডাউনলোড করতো।
দাঁড়াও বাবা, করছি।
মাশাআল্লাহ।
এই ডাউনলোড।
ভূত, এ বিবাহিত মালটাকে তো আমি গুলি করে মেরেছিলাম।
তাহলে বলো তো কয় কি?
তুমি মরণি বিয়োগ, আমি আরো নিবিড়কে বিয়ে করে নিলাম।
সেদিন গুলিটা আমার লকেটে লেগেছিল। নৌকাকে পাওয়ার জন্য তোমার সামনে আমি মরে যাওয়ার নাটক করছি।
তুমি পাস।
না না, কাজটা ঠিক হয়।
এই যে একে আমি ডাউনলোড করেছি, চটটা তোমার স্বামীকে মারো।
চলে এসো দিশা।
চলে এসো বিয়োগ।
অনলাইনের যুগে একদম ভালো না।